Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কিস লাইফে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সকলে ভালো আছো তো, সুস্থ আছো? আমিও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম এখন থেকেই, যেহেতু ভয়েসটা আগে দেওয়া হয়নি আর কদিন ধরে একটু ব্লাউজের চাপ ছিল, ওই জন্য দিতে পারছিলাম না, ভিডিওটা এডিটও করতে পারছিলাম না। এটা চড়কের দিনের ভিডিও, কেননা চড়কের দিনে সন্ন্যাসীদের জালে ঝাঁপ দেওয়া, কুমির ভাঙা আর আগুন খেলা, এই তিনটে আমাদের এখানে হয়। তাই দেখো কুমির তৈরি করেছে, দেখতেই পাচ্ছ। এই কুমিরটা তৈরি করেছে আগের দিন থেকে, আর এই মূল উদ্দেশ্য হলো এই কুমিরটাকে ভাঙা, দিয়ে কাদায় খেলা, কাদা চটকাচটকি করবে। এ দেখো পুজো হচ্ছে, কুমির পুজো করে ঠাকুরমশাই। আবার এখানে একটা লোক একটা কচ্ছপ ও তৈরি করে। আর এদিকে সন্ন্যাসীরা বালা কাটছে। প্রথমে যাবে মূল সন্ন্যাসী, মূল সন্ন্যাসী এই কুমিরটাকে ভাঙবে, তারপরে পরে অন্যান্য সন্ন্যাসীরা কুমিরের মধ্যে ওপর ঝাঁপিয়ে পড়বে। এটাই এখানকার নিয়ম। আর জানি না কোথায় কি নিয়ম, তবে আমাদের এখানে এরকম ধারায়। তারপরে কাদা খেলাখেলি হবে, সবাই খেলবে, এ ওকে নিয়ে যাবে। তারপরে সর্বশেষ হয়ে গেলে তখন এর ওপরে ধান ছিটোবে, অনেক কিছু মন্ত্র বলবে, এটাই নিয়ম এখানকার সবাই করে। আর দেখতেও খুব ভালো লাগে। এখানে একটু নাটক মতোও হয়, কেননা অনেকে সং সাজে, দিয়ে সেজে একটু নাটক মতো করে, মানে মানে দৃশ্যটা আরও সুন্দর লাগে দেখতে। মানে গরু বেচা কেনার ব্যাপারী যেটাকে বলে, সেই ধরনের একটু সেজে গোজে ব্যাপারী হিসাবে এরা সাজে, সেজে এরাও লাস্টে কুমিরে যায়। গেলে দেখলেই তোমরা বুঝতে পারবে। তবে এই দেখো বালা কাটছে, এখনও কিন্তু মূল সন্ন্যাসী যায়নি ভাঙতে। প্রথমে যাবে মূল সন্ন্যাসী, তারপরে বাদবাকি সন্ন্যাসীরা। আর কি বলো তো, চড়কের দিন দেখতে দেখতে নীল, ঘাট সন্ন্যাসী নীল, চড়ক, পয়লা বৈশাখ সবই পার হয়ে যাবে। বাঙালির প্রত্যেকটা মাসে একটা না একটা পুজো লেগেই রয়েছে। আর পুজো আসা মানেই প্রচণ্ড আনন্দ, সবারই আনন্দ হয়। পুজোর জন্যই সর্বকিছু করা, পুজো শেষ সবও শেষ, তখন যেন একটা ক্লান্তি ভাব চলে আসে। কিন্তু পুজো আসার আগে দেখবে মনে যে এ শক্তি আসে, সেই শক্তিটা কিন্তু পুজো হয়ে যাওয়ার পরে সেই শক্তি কিন্তু আমরা আর পাই না। তখন আমাদের মনে শুধু ক্লান্তি ভাব, মানে এত কাজকর্ম করি যে তখন আর ভালো লাগে না কাজকর্ম করতে।
দেখতেই পাচ্ছ সন্ন্যাসীরা কেমন কুমিরের ওপরে ঝাঁপ দিল, দিয়ে এই দেখো কুমিরটাকে ভাঙছে। এই দেখো, আর এই বাচ্চাটা ও যাবে, ও যাওয়ার জন্য শুধু ওই সামনে কাদার সামনে যাচ্ছে, কাদার মধ্যে ঝা ও ঝাঁপ খাবে, ও খেলেছে কাদা। খুব আনন্দ হয়, মানে এত আনন্দ হয় সে আর বলার কথা নয়। তবে আমার বাবার বাড়ির দিকে সন্ন্যাসী একটু আলাদা রকম, আর এখানকার সন্ন্যাসীও আলাদা রকম। এই দেখো দেখতেই পাচ্ছ এই দুটো নাটক করার জন্য এরা সেজেছে। এরাই হলো গরু বেচা কেনার ব্যাপারী। গরু এরা আসলে গরু কিনতে এসেছে, মানে এখানে একটা নাটক মতো হয়, মানে এই দৃশ্যটা প্রত্যেক বছরই হয় কোনো না কোনো ক্ষেত্রে। আর এরা এইভাবেই সাজে আর প্রত্যেক মানুষকে খুব আকর্ষিত করে আর মনে খুব খুশিও আনে, মানে দেখতেও ভালো লাগে খুব। দেখো, আর সবাই খুব হাসেও, মানে এদের কথাবার্তা শুনে এত হাসি পায়, মানে যে হাসতে পারে না সে পর্যন্তও হেসে ফেলে, খুব সুন্দর লাগে। আর সারা লাস্টে এদেরকেও ওই কাদার মধ্যে ফেলা হয়, মানে গরু হাটে যেমন বিক্রি করতে গেলে দরদাম ওঠে, এদেরও একটা দরদাম গরু কেনা বেচার, লাস্টে এদেরকেও তোমার ওই কাদার মধ্যে ফেলে দেয়। আর সাজেও খুব সুন্দর। দেখো, এই দেখো, আর প্রত্যেক মানুষকে বলছি না আকর্ষিত করছে, প্রত্যেকে হাসছে ওদের কীর্তিকলাপ দেখে। আর সন্ন্যাসীরা তো এদিকে কাদা খেলায় ব্যস্ত। এই দেখো এইবার এনাকেও কাদার মধ্যে ফেলবে, এই এই পা তুলে দেবে। দেখো হাতের ওপরে পা তুলে দিয়ে গরু যেমন নাঙল টানে মাঠে, এও সেরকম নাঙল টানতে যাবে, দিয়ে ওকেও কাদার মধ্যে দেবে। এই দেখো খুব সুন্দর। তারপরে আগুন খেলে, আর আগুন খেলার পরে তারপরে ঝাঁপ দেয়, জালে ঝাঁপ দেয়। জালে ঝাঁপ দেওয়াটা খুবই রিস্কের ব্যাপার, মানে খাঁড়া দেওয়া থাকে, খাঁড়ার উপরে কিন্তু ঝাঁপ দিতে হয়, এদিক ওদিক হলে হবে না, পুরো ঝাঁপটা কিন্তু ওর ওপরেই দিতে হবে, এদিক ওদিক হলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে খুব একটা এদিক ওদিক হয় না, সব কিছুই ঠাকুরের একটা মহিমা থাকে। ভগবান দেখবে সাথে থাকলে তোমার কোনো দিনই কিছু হবে না। আমি তো ভগবানকে খুব বিশ্বাস করি, জানি না তোমরা কে কেমন বিশ্বাস করো ভগবানকে। আমার ভগবান আমার কথাও শোনে, আমার ডাকে ভগবান সাড়াও দেয়। মানে আমি ভগবান ছাড়া আমি কিছু অন্য কাউকে আমি বিশ্বাস করতে পারি না। একমাত্র আমার বিশ্বাসযোগ্য হলো আমার ভগবান, আমার স্বয়ং দেবতা। আমি দেবতাকেই সবসময় বিশ্বাস করি, তাছাড়া কিন্তু আমি কাউকে এত বিশ্বাস করি না, কেননা ভগবান তো আমার ডাকে সাড়া দেয়, ওই জন্যই।
আর এখানেও একটা অপূর্ব মহিমা হয়, খুব সুন্দর লাগে। আর এই মাটির ওপরে বললাম না ধান ছড়ায়, এই দেখো এইবার হয়ে যাওয়ার পরে এইবার ধান ছড়াচ্ছে। আর এখানে শাঁখ উলু মঞ্চ অনেক কিছুই উদযাপিত হয়। এরপরে আগুন খেলা, এই আগুনের ওপরে পা দিয়ে সন্ন্যাসীরা দেখেছো, এই দেখো দাঁড়িয়ে রয়েছে, এই আগুনের ওপরে সেঁকবে, পা সেঁকবে। আর এই আগুন খেলতে খেলতে আসছে, এসে ওই আগুনের ওপরে পা সেঁকে তারপরে ওরা জালে উঠে জালে ঝাঁপ দেবে। এটাই এখানকার নিয়ম। আর সেদিনকে ঝড়ও উঠেছিল, তবে ভগবানের মহিমা বলতে পারো, ঝড়টা আমাদের এদিকে হয়নি। এত ঝড় উঠেছে যার জন্য আমি একটু বাড়িও চলে গিয়েছিলাম, সব কিছু জানালা খোলা ছিল, মধ্যের ভিডিওগুলো আর তুলতে পারিনি, অন্ধকার হয়ে গিয়েছিল। তারপরে বাড়ির থেকে জানালা সব কিছু দিয়ে এসে তারপরে আমি আবার ভিডিওটা তুলি দৌড়াতে দৌড়াতে এসে। তারপরে ঝড় বৃষ্টি হয়, কিন্তু সব কিছু সন্ন্যাসীদের হয়ে যাওয়ার পরেই বৃষ্টি একটু হয়েছিল। আমরা প্রসাদ তোসাদ দিয়ে বাড়ি গেছিলাম তারপরে সামান্য। এই দেখো আগুনে ঝাঁপ দিচ্ছে, দেখছো আগুনে পা সেঁকতে হয়, এটাকে ঝাঁপ দেওয়া বলে না, এটা পা সেঁকে, হাত পা সব সেঁকে ওইভাবে মাথা নিচু করে এইভাবে সেঁকতে হয়। আর এবছরে আমাদের অনেক বাচ্চা বাচ্চা সব সন্ন্যাসীও হয়েছিল, মানে আর এই জালের ওপরে তারপরে ওপর থেকে ওরা এই জাল সবাই মিলে ধরবে, ধরে এই জালের ওপরে সবাই ঝাঁপ দেবে, একটা করে ডাব একটা করে আম ফেলবে জালের ওপরে বাবা মহাদেবের নাম করে। আর এই দেখো ঝড় উঠেছে, বুঝতেই পারছো তোমরা। আমি এই ভিডিওটা একটু ক্যাপচার করে নিয়েছিলাম ঝড়ের দৃশ্যটা। আর ওপর থেকে অনেকটা ওপর থেকে, আর এই হলো খাঁড়া, খাঁড়ার ওপরে ওরা ঝাঁপ দেবে, ওই ওইভাবে ধরবে। আর ইনি একটু ধরে ধরে রেখে দেয়, কেননা বাচ্চারা অনেকে তো ভয় পায়, ওই জন্য। আর খুব সুন্দর, আমি কোনোদিনই দেখিনি, আমি এখানে এসেই দেখেছি। তোমাদের সাথে সব কিছু সব ভিডিওটাই আমি শেয়ার করলাম। ঘাট সন্ন্যাসীর দিনের ভিডিও শেয়ার করেছি, নীলের দিনেও শেয়ার করলাম, আর চড়কের দিনের ভিডিও শেয়ার করলাম। দেখা যাক তোমাদের সাথে পয়লা বৈশাখের ভিডিওটা শেয়ার করতে পারি কি না। এডিট করতে তো অনেক সময় লাগে বলো, এডিট না হলে কি করে আর তোমাদেরকে ভিডিও দেব। তোমরাও তো অপেক্ষায় থাকবে আমার ভিডিও কখন পাবে। তবে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যে যেমন ভিডিও দেখছো দেখো, একটু লাইক কমেন্ট করো প্লিজ, তাহলে আমারও একটু মনটা খুব ভালো লাগবে, আমিও আকর্ষিত হব যে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, যেন ভিডিওটা যেন আরও সুন্দর করতে পারি, সেইটাও আমি চিন্তাধারা নেব, মানে কি করে ভালো হয়।
তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি সব কিছু করতে রাজি আছি। তোমরা প্লিজ একটু কমেন্ট করো, আর কেমন লাগলো ভিডিওটা তোমরা একটু শেয়ারও করো প্লিজ, আর আমার পাশে থেকো। কি আর বলবো তোমাদের বন্ধুরা, আমি জানি আমার ভিডিও হয়তো অনেকেই দেখছো, কিন্তু তোমরা দেখছি কমেন্ট করছো না। কমেন্ট করো, কমেন্ট না করলে আমি কি করে বুঝবো বলো? আগের দিনের ভিডিওতে আমি সেম এক কথাই বলেছি, আবার আজকের ভিডিওতেও বললাম। এই দেখো ঝাঁপ দিচ্ছে, এদিকে সন্ন্যাসীরা ঝাঁপ দেবে, আগুন খেলা হচ্ছে। এটা হলো একদম শেষ সন্ন্যাসী। এরপরে প্রসাদ নিয়ে আমরা সবাই বাড়ি যাব। আজকের ভিডিওটা এখানেই, কেমন লাগলো আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye.